Welcome to my baby shower. আজকে প্রচুর কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। সকাল থেকে আমার বর আর আমার মা সব কষ্ট করে সব রান্না করেছে। তো এখানে অনেক কিছু আইটেম আছে, আমি যেগুলো যেগুলো চিনি আমি বলে দিচ্ছি। প্রথমেই রয়েছে সাদা ভাত, লঙ্কা, লেবু। এদিকে লাল শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ফ্রাইড রাইস, মোচার নিরামিষ তরকারি। এখানে রয়েছে মুগ ডাল, হ্যাঁ, আর এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, এটা রয়েছে শঙ্কর মাছের ডালনা, পমফ্রেটের তেল ঝাল, আরও আছে, এখনো শেষ হয়নি। ডেজার্টে রয়েছে চাটনি, পায়েস, এটা রয়েছে ছাঁচ, আর এখানে তো প্লেন জল। আর আমার কিছু ফেভারিট ফ্রুটস আছে, যেমন নাশপাতি, আপেল, বেদানা, কমলা লেবু এক্সেট্রা। আর এদের প্রচুর ভালোবাসা রয়েছে। Thank you.